ভগবান শ্রীকৃষ্ণের বাণী। পরিশ্রম করলে হয়তো যোগ্য মর্যাদা পাবেও না, কিন্তু কেউ অমর্যাদাও করতে পারবে না। ভালো কাজ করলে নিন্দা শুনতেই হবে, তবে সে নিন্দা প্রশংসার তুল্য। দুঃখের দিনে অল্প সময়কেও দীর্ঘতর বলে মনে হলে পরক্ষণেই সুখ আসবে। মানুষকে জীবন দিয়ে ভালোবাসলেও সে বিশ্বাসঘাতকতা করবেই, কিন্তু ভগবান কোলে তুলে নেবে। মানুষকে গভীরভাবে বিশ্বাস করলে ঠকতে হবে, কিন্তু ভগবানকে বিশ্বাস করলে ঠকতে হবে না। সত্যবাদীরা জীবনের পথে হাঁটতে থাকলেও তারা কিন্তু শান্তিতে থাকে।